মোটামুটি ভালোই খাসি মনে হয় ৮০ না ৮৫টা জবাই করছে আর কি।
৮০-৮৫টা শুধু খাসি।
জি জি জি, শুধু খাসি।
চাল কত মন জানেন আপনি?
চাল আমার এখানে ৭০ মণ।
৭০ মন চাল।
জি।
যে ফতেহ আলী বাবার নাম শুনলে সে আমেরিকায় থাক আর বিশ্বের যেখানেই থাক, ফতেহ আলী বাবার নাম শুনলে তার মনটা কাঁপে ওঠে।
সালামু আলাইকুম। প্রতি বছর ২২শে বৈশাখ হয় শাহ ফতেহ আলী রহমতুল্লাহ আলাইহির ওরশ মাহফিল। আজকের ভিডিওতে থাকছে ওরশ মাহফিলের বিস্তারিত। আমরা ওরশ মাহফিল যারা আয়োজন করে তাদের সাথে কথা বলার চেষ্টা করব এবং এই আয়োজনে কি কি থাকছে সবকিছু আপনাদের জানানোর চেষ্টা করব। তাই ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখতে থাকুন।
২৪৮তম ওরশ হচ্ছে আজকে। এই ওরসের আয়োজন কি ২৪৮ বছর আগে থেকে হয়ে আসতেছে আসলে?
হ্যাঁ, আমরা যতদূর জানি, কারণ আমরা আমাদের পূর্বপুরুষ থেকে শুনছি যে এটা 248 থেকেই 248 বছর হলে এটা হয়ে আসতেছে, যার জন্য আমার পূর্বপুরুষরাও করছে, আমরাও করতেছি। আর ফতেহ আলী বাবার মাজারটা বগুড়াবাসীর জন্য এটা একটা নিয়ামত স্বরূপ, রহমত স্বরূপ মনে করে। এবং বগুড়াবাসী এমন কেউ নাই, পুরানা মানুষ যারা আছে, আমার বাবারা বা এই দেখুন আমরা দেখছি এখনও যে ফতেহ আলী বাবার নাম শুনলে সে আমেরিকায় থাক আর বিশ্বের যেখানেই থাক, ফতেহ আলী বাবার নাম শুনলে তার মনটা কাঁপে ওঠে।
এই ওরসে যারা মাজারের খাদেম বা ভক্ত যারা আসে, কোথা থেকে আসে?
আপনি আসলে সত্যি কথা বলতে কি, এখন তো বাঙালিরা প্রবাসী প্রচুর আছে, আমেরিকার থেকেও লোক টেলিফোন করে, ভাই আমি এইটুকু পাঠালাম, আমি এইটুকু পাঠালাম। আর বগুড়াবাসী বিশেষ করে পুরো বগুড়ার লোক তো এই দিক দিয়ে আসা দিচ্ছি বা এ করতেছে। আর এগুলো কিন্তু এই এত বড় একটা অনুষ্ঠান যে হয়, এটা কিন্তু মানুষের দান ইয়েতে হয়।
আজকে যে ওরশ হচ্ছে কত লোকের আয়োজন?
আপনি ধরেন আমাদের আয়োজন ৮০ মনের মতো শ্যানলার চাউল, কিন্তু এটা ধরেন অন্য চাউলের ডবল দাম, কিন্তু আমরা সর্বোচ্চ ভালোটাই এখানে করি, এক নম্বর। দুই নম্বর কথা হচ্ছে আপনার খাসির গোস্ত, মনে করেন এখানে খাসির গোস্ত হয়, যেহেতু সামনে হিন্দু মন্দির, বাবা হয়তো তখন থেকে এটা একটা প্রচলন হয়ে আসছে, উনি হিন্দু সনাতন ধর্মের মানুষের যাতে কষ্ট না পায় এইটা মনে করে উনি হয়তো খাসির গোস্ত দেখুন স্টিল এখনও, যেহেতু আপনার গরুর গোস্ত আর খাসির গোস্তের দাম তো অনেক কম বেশি, বাট এখানে খাসির গোস্ত দেয় হয় এবং হয়ে আসতেছে, এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। এটা জনগণের জন্য আসলে বিতরণ করা হবে, এখানকার মাহফিল হবে, মাহফিলের পর ধরেন রাত 11টার পর।
আমি শুনছি এই মাজারে হিন্দুরাও আসে।
হ্যাঁ, প্রচুর হিন্দু খাসির গোস্ত তো ওই জন্যই আসলে হয়। এখানে হিন্দু ভক্ত তো আপনি যদি এখানে থাকেন লক্ষ্য করবেন যে সামনে মন্দির, 10 হাত দূরেও না, 4 হাত দূর, 3-4 হাত দূরে। এই মন্দিরে আপনার যারাই আসতেছে তারা কিন্তু কেউ ফতেহ আলী বাবার মাজারে প্রথম আসে, এখানে জিয়ারত করে তারপরে মন্দিরে যায়। তো এইটা তো একটা দেখার মতো ব্যাপার। এবং এই মন্দির আর এই মাজার কখনো সংঘাত হয় না।
আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আব্দুল আজিজ।
কখন থেকে রান্না করতেছেন?
আমি গতকাল বিকাল ৫টায় এখানে আসছি, সারা রাত মশলা টসলা করছি, আমার হেল্পার নিয়ে, আমার সহকারী নিয়ে।
সকাল 5টায় গোশ নিয়েছি, 6টায় গোশ ভুনা করছি, 7টায় থেকে আমি বিরিয়ানি নামান শুরু করে দিছি।
7টা থেকে বিরিয়ানি নামতেছে, সকাল 7টা থেকে এখন তো সন্ধ্যা 7টা, 12 ঘন্টা হয়ে গেছে।
সকাল 7টার থেকে এ পর্যন্ত চলতেইছে। হ্যাঁ, বিরতিহীন।
কত লোকের আয়োজন করতেছেন আপনারা?
এতে ধরতে গেলে প্রায় 7 থেকে 8 হাজার।
7 থেকে 8 হাজার লোক।
হ্যাঁ,
কত মন গরুর মাংস এখানে রান্না হলো?
এখানে গরু নাই, পুরোটাই খাসি।
পুরোটাই খাসি।
হ্যাঁ, এখন ওনারা দিছে তো মোটামুটি ভালোই খাসি মনে হয়, 80 না 85টা জবাই করছে আর কি।
খাসি কত মন? 80-85টা শুধু খাসি।
জি জি জি, শুধু খাসি।
চাল কত মন জানেন আপনি?
চাল আমার এখানে 70 মণ।
70 মন চাল।
জি, এটা বিতরণে একটা আপনি দুটোর দিকে হয়ে গেছে, দুটোর দিকে একবার হয়ে গেছে।
এটা বিতরণ হবে কখন? 2টার দিকে একবার হয়ে গেছে।